ওই যে একটা গান আছে না, ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি।
পাট খেতে আমায় একা নিয়ে পিছন মেরে দিছে, সেই কথাটা আজও ভুলিনি আমি।
বিশ্বাস করো, আমার কোনো জান নাই। দোস্ত, তোর জান ফোন দিছে। হ্যালো আম্মা জান।
বাইরে ভাই, এদের অভিনয় দেখে কিডনির সাথে কেঁপে উঠে বিচি, ওরা ভাই মানুষ না, আস্ত এক বাইনচোদ।
বেশি পাত্তা দিলে তেলাপোকা নিজের প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ।
কিন্তু আপনি বেড়া না বেড়ি হেড়েতে বুঝলাম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কার বাসরে ঘুমাও রনি, কার জন্য বর্ষা আমারে।
খাইয়া দিয়া কার বাসরে ঢুক। আচ্ছা বলুন তো, ওরা কেন ঘরের ভিতরে যাইতেছে? কেন? আসলে স্কুলের মধ্যে অনেক ছাত্রছাত্রী তো, যেই কারণে অনেক ঝামেলা হয় পড়ালেখা করতে, যেই কারণে ওরা পার্সোনাল রুমে যাইতেছে পড়ালেখাটা একটু ভালোভাবে করার জন্য।
বোঝো না এই ব্যাপারটা?
আরে ভাই, তুই ভিডিওর মাধ্যমে কিতা বুঝাইলে আমার বুঝা, তুই কি করলি স্লো মোশন করতে হাঁটে গেলি, মানে ভিডিওর একটা উদ্দেশ্য তো আছে ভাই, যেরকম তোদের পিছন মারতেছি, এটা একটা উদ্দেশ্য। তুই কি উদ্দেশ্যে ভিডিওটা বানাইলে আমার বুঝা।
মালটার একটু দেখেন, আপনাদের ভুল মনে হইতে পারে, জলহস্তি মনে করতে পারেন, বেনির কারণে সেমনি জলহস্তি মনে করতে পারেন।
আরে ভাই, তাড়াতাড়ি এই চেয়ারটা তুই হাতেরে উঠা, চেয়ারটার আর কষ্ট দিস না। তো সবশেষে একটা কথাই বলি,
দুনিয়া আইসি কিছুই ছিল না অঙ্গে, ভালো কাজ ছাড়া কিছু যাব না সঙ্গে।
মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নেই। কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মরতেই হবে।
মৃত্যু হতে পারে ছোট একটি শব্দ, এর মাঝেই শেষ জীবনের গল্প।